এই ওই দেখি দেখি কি করে দেখি এটা। ইয়ে রাম, ছি ছি ছি, কি নোংরা করছে দেখ।
Hello everyone, welcome back my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু শিবরাত্রির স্পেশাল ভিডিও। তো মানে আজকে শিবরাত্রির স্পেশাল দিনে আমি ভাবলাম যে আমার ভিডিওটা আবার তোমাদের সাথে কন্টিনিউ করি, কারণ মাঝখানে অনেকটা দিন হয়েছিল তোমাদের সাথে কোনো ভিডিও আমার আপলোড করা হয়েছিল না। যারা যারা আমার ভিডিও দেখেছো বা জানো তারা কিন্তু দেখলে যে আমার পা ভেঙে ফেলেছিলাম কয়েকটা দিন আগে, মানে আজকে থেকে 2-3 মাস আগে।
তুই দইস নাই দিদি মড্ডো মড্ডো। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে
তো সেই সময় থেকে আমি আর ভিডিও কোনো কিছু তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। তো এখন একটু ভালো আছি, তো তাই ভাবলাম যে এখন আবার তোমাদের সাথে কন্টিনিউ করি। তো দেখো, প্রথমে দেখিয়ে দিচ্ছে আমার বর কিন্তু আজকে পুজো দিচ্ছে, মানে আমার বর কোনো দিন কিন্তু পুজো দেয়নি।
সাইডটি তো দো, সাইডটি তো দো,
তো এই বছর দেখো কী হয়েছে, মানে ভগবান যা করে ভালোর জন্যই করে।
সাইডটি দো।
তো এই বছর না আমি পুজো দিতে পারছি না, তো সেই কারণে আমার বর এই বছর পুজো দিচ্ছে, মানে আমার হয়ে শিব ঠাকুরের কাছে প্রার্থনা করছে আর কি। তো যাই হোক, দেখো আমিও এখানে সেজে গুজে একটু রেডি হয়ে গেছি। সেজে গুজে বলতে এই একটু সুন্দর করে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি। কারণ সবাই দেখছি সুন্দর করে সাজুগুজু করে তারপর পুজো দিচ্ছে, তো তাই ভাবলাম যে মহাদেব তো আমাকেও দেখছে, পুজো না দিতে পারলে কি হলো, তো তাই এখানে একটু সুন্দর করে সাজুগুজু করে এসে সবার ভিডিও করছে।
Sit down, sit down, Bruno.
আর এখানে দেখো কি পোজ মারছে, পুজো শেষ হয়নি, তারপর মানে শেষ হওয়ার আগেই পোজ মারা শুরু হয়ে গেছে।
আরে কি তারে, নিচা দো।
তো যাই হোক, আজকে কিন্তু খুব স্পেশাল, কারণ আজকে আমার বড় পুজো দিচ্ছে আর আমার বাচ্চাও পুজো দিচ্ছে, মানে আমার যে ছোট্ট বাবাই।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবাইয়ের কিন্তু এই প্রথম, মানে এত ছোট মানে মানুষটা যে এত সুন্দর করে পুজো দিতে পারবে সারাটা রাত জেগে, সেটা কিন্তু আমি মানে কোনোদিনও ভাবিনি। আসলে সারা রাত জেগে কেন বলেছি সেটা এখন বলছি। আজকে হয়েছে প্রহরের পুজো, মানে রাত্রেবেলা লেগেছে চতুর্দশী, তো পুরো রাত জেগে যে পুজোটা দেওয়া হয়, যারা যারা পুজো করে তারা জানে।
আস্তে ডাক।
তো আজকে কিন্তু সেই প্রহরের পুজো, তো আমরা সবাই মিলেই প্রহরের পুজো আজকে কয়েকটা বছর যাবতই করছি, মানে আজকে 3-4 বছর যাবৎ প্রহরের পুজোই করছি আমরা। খুব মজাই হয়, মানে সবাই মিলে পুজো দিতে, ঠাকুরের নাম করতে গিয়ে <laughs> খুব ভাল লাগে।
ফুল বেল পাতা দি দে, বেলটা পরে দিস, ফুল বেল পাতা দি দে।
তো তাই আজকেও সবাই প্রহরের পুজোই দেবে আর কি। তো এই কিন্তু আমার বাবাইও আজকে দেবে। তো প্রথম দিয়েছে আমার বর, তারপর দিয়েছে আমার ভাই।
আর এরপরে দেবে আমার বাবাই, দেখতে পাবে কি সুন্দর করে ও পুজো দেয়, পুরো রাত জেগে কিন্তু পুজো দেবে। তো আমাদের মতো কে কে আছো তোমরা, মানে যারা রাত জেগে পুজো করেছো প্রহরে প্রহরে, তো তারা প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা আসতে একটু একটু দেরি হয়ে গেছে, কারণ আমার বাবার এক্সামও শুরু হয়ে গেছে, সেই কারণে আমি কিন্তু ভিডিওটা ঠিক টাইমে আপলোড করতে পারিনি, 2-3 দিন একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখবে আমার বাবাই কি সুন্দর করে পুজো দিচ্ছে, মানে প্রথমবার যে পুজো দিতে সেটা বোঝাই যাচ্ছে না, দেখে বুঝবে যে আরও না জানি আরও কয়েক বছর এক্সপিরিয়েন্স আছে ওর। তো যাই হোক, পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দিকে আবার বাকি কাজগুলো দেখো কি সুন্দরভাবে করছে, মানে মেশুর সঙ্গে ঘন্টি বাড়ি দেওয়া, কাশি বাড়ি দেওয়া, শঙ্খ ফু দেওয়া, সবগুলো একদম মাল্টি ট্যালেন্টেড হয়ে গেছে এখন আমার বাবা।
শান্তি নাই তার।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রণাম করো। না, ফুল বেলপাতাটা দাও,
দাও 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 দাও।
এটা দিয়ে দাও, হ্যাঁ উপরে দিয়ে দাও, আর একটু দাও, এটা দাও, এটা হলুদ হলুদ দে না।
বাস। আরে বাইও তো একটু দিতে পারে।
এ বাবু,
হ্যাঁ দিছে না তো। ওই আমি হ্যাঁ কইছিলাম নি চন্দন দিত, হ্যাঁ দিছে না।
এই তো গুড, ঠিক আছে,
এই তোরে কইছিলাম নি চন্দন দিয়ে তিলক কাটা দিতে, দিছস না।
যাও যাও, সুন্দর করে প্রণাম করতে হয়,
মাসি তাই না লাগছে কবুল।
বল ভালো করে নমস্কার করো।
ওই দেখ দিতাছে চন্দন।
তো তাই ছবি একটা সুন্দর করে তুলো।
ইয়েস।
সুন্দর করে তো পূজা ভাইজান একদম পারফেক্ট পুজো দিয়েছে। বাবা তো বেলপাতা।
এখন কিন্তু প্রথম প্রহরের পুজো শেষ হয়ে গেছে, মানে প্রথম প্রহরে তো দুধ দিয়ে পুজো দেওয়া হয়, সেই দুধ দিয়ে পুজো দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এখন দেওয়া হবে ভোগ। ভোগের জন্য মা গেছে ঘরে একটু ভোগ রেডি করতে। আর এখানে মাসি দেখো কি সুন্দর করে মানে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছে আজকে না। তো আমরা কিন্তু না সবসময় এই ঠাকুরটাই মানে মাসির বাড়িতে এসে পুজো দিই, আর এই শিবলিঙ্গে পুজো দিয়ে যে মনে কতটা শান্তি পাওয়া যায় সেটা বলে বোঝাতে পারবো না। দেখতেও খুব সুন্দর এই ঠাকুরটা। তো যদিও মহাদেব তো সবসময় সুন্দর সবার।
তো এখানে দেখো ভোগ রেডি করে নেওয়া হচ্ছে, মানে ভোগের রান্না সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে, কারণ কালকে খুব তাড়াতাড়ি কিন্তু ভোগ লাগাতে হবে, মানে 9টার মধ্যে ভোগ লাগিয়ে শেষ করতে হবে। তো সেই কারণে মা আর দিদা মিলে সব কিছু কেটে রেডি করে দিচ্ছে, একটু পরেই নাকি রান্না বসিয়ে দেবে। তো যাই হোক, আর এখানে দেখো পূজারি পূজা দিয়ে এসে কী করবে, গেম খেলছে বসে বসে, টাইম কাটছে না।
এখন দেখো বাজে 2:30, প্রায় 2:30 বাজছে না এখনো বাজতেছে। হ্যাঁ হ্যাঁ আয় আয় দাঁড়া, মোম ধূপকাঠি ধরা। আর আমার বাবাই দেখো এখানে ঘুমাইতেছে, কইছে হ্যাঁ একটু পরে ডাক দিয়া দিতাম, মানে পূজার টাইমে আবার তো তৃতীয় প্রহরের পূজাটা দিব। তো দেখো কি নিশ্চিন্তে ঘুমাইতেছে, সারাদিনের উপাস মানুষটা। হ্যাঁ ওই দেখ পূজা হইতাছে, দেখছো? ওই দেখ ভাই নিশির পূজা হইতাছে। বাইরে কি ঠান্ডা রে, কি ঠান্ডা রে বাইরে, উপরের ফুললি সরা।
পুরাণি শ্রীরানি গারানি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি।
আবুডারে ডাক দো না। তুই বেলপাতা স্নান করে আবার ফুল বেলপাতা দিস. আবুডারে ডাক দো। এই প্রথমবার তোমার পূজা না? মাই গড, আরেকবার করবা নি? ওম নমঃ শিবায়।
তুমি ধরো, তুমি শুধু ধরবা, তুমি শুধু ধরবা। আরে ভাই ধরো শুধু।
তো বাবাই কিন্তু আর সজাগ থাকতেই পারলো না, দেখিয়েছি তোমাদেরকে যে ও ঘুমিয়ে পড়েছিল। আর এখন প্রায় কিন্তু বেজে গেছে তোমার প্রায় 3টা বাজতে চলেছে। তো এখন ওর লাস্ট প্রহর, মানে লাস্ট প্রহর না, আসলে ওর লাস্ট পুজোটা বাকি রয়ে গেছিলো। তো ভাই কুলে করে নিয়ে ওকে যেভাবে হোক পুজোটা দিয়ে এনেছে, খুব চিৎকার করছিল।
হ্যাঁ, সারা রাত্র।
তো সকাল বেজে গেছে 10:30, আমি ঘুমিয়ে পড়েছিলাম 4টের নাগাদ।
উপাস থাইকা এখনো খায় নাই উনি কিছু।
তো এরপরে কিন্তু আমি আর কোনো কিছু বলতে পারিনি। আর মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছিল কালকে রাতে 3টার সময়, তো কারণ তাড়াতাড়ি সব কিছু রান্না করতে হবে।
স্নান করতে জল নাই।
আর আজকে সকালে মানে 9টার আগে ভোগ লাগাতে হবে, একটা টাইম ছিল নাকি সেই টাইমের মধ্যে। তো সেই কারণে মা আর ঘুমোতে পারেনি, রাত জেগে রান্না টান্না করেছে, পুজো টুজো করেছে। তো যাই হোক, আমি আর পরে কোনো কিছুই বলতে পারিনি। তো এখন দেখো আমাদের ঘরেও ভোগ লাগানো হয়েছে, আর শিব ঠাকুরের এখানেও ভোগের একটা থালা রেডি করা হয়েছে। তো আজকে আমাদের পুজোটা কীরকম লেগেছে, মানে কালকে রাত থেকে আজকে পর্যন্ত যা যা তোমাদেরকে দেখিয়েছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা কিভাবে পুজো দিয়েছো বা কে কী করে পুজো দিয়েছো তোমরা অবশ্যই প্লিজ কমেন্টে জানাবে। আর আমাদের পুজো দেওয়া কীরকম লেগেছে তোমাদেরকে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য কিন্তু ভিডিও তো এতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো নেক্সট ভিডিও কিন্তু আমাদের বিয়ে বাড়ির পারপাসে আসতে চলেছে, কারণ একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব, তোমাদের কাছে শেয়ার করবো, যতটুকু পারি ততটুকু তোমাদের দেখে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো।
বাবা এটা দে, বাজা শঙ্খ বাজ দে।